নীলগিরি। নীলগিরি নামটি মূলত দক্ষিণ ভারতের একটি পর্বতমালা থেকে এসেছে, যার নামকরণ হয়েছে 1200 বছর পর পর ফোটা নীলকুর্জিং ফুলের নীল রঙের জন্য। এর ইতিহাস প্রাচীন, যা গঙ্গ রাজবংশ ও মহীশূরের সাথে জড়িত এবং পরে ব্রিটিশদের অধীনে আসে। অন্যদিকে বাংলাদেশের বান্দরবনে অবস্থিত নীলগিরি মূলত একটি মনোরম পর্যটক কেন্দ্র, যা বাংলাদেশের দার্জিলিং নামেও পরিচিত এবং সেনাবাহিনী দ্বারা পরিচালিত। বিশ্বভ্রমণের এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি Asik। নীলগিরি বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত। এটি পাহাড় এবং পর্যটন কেন্দ্র। নীলগিরিকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং পাহাড়ি। বান্দরবান জেলায় সদর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে পাহাড়ি 2200 ফুট উঁচু নীলগিরি পাহাড় চূড়াতেই রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্রগুলির একটি নীলগিরি পর্যটন কেন্দ্র। নীলগিরি যাওয়ার জন্যে প্রথমত বান্দরবনে আসতে হবে। ঢাকা বিভিন্ন জায়গা থেকে এসে এস আলম, সৌদিয়া, সেন্টমার্টিন পরিবহন, ইউনিক, হানিফ, শ্যামলী, ডলফিন ইত্যাদি পরিবহন বাস বান্দরবনের উদ্দেশ্যে ছাড়ে। এসব বাসে ভাড়া জনপ্রতি যথাক্রমে নন এসি 550 টাকা ও এসি 950 থেকে 1500 টাকা। ঢাকা থেকে বাসে বান্দরবন যেতে 8-10 ঘন্টা সময় লাগে। ট্রেন যেতে চাইলে ঢাকা থেকে চট্টগ্রাম গ্রামী সোনার বাংলা, সুবর্ণা এক্সপ্রেস, তুর্না, নিশিতা, মহানগর, গোধূলি এসব ট্রেন করে চট্টগ্রাম যাওয়া যায়। শ্রেণীভেদে ভাড়া 350 থেকে 1200 টাকা। এছাড়া ঢাকা থেকে আকাশপথে সরাসরি চট্টগ্রাম আসা যায়। বাংলাদেশের নীলগিরি পাহাড়, মেঘ আর নীল আকাশের রাজ্য। বাংলাদেশের এমন এক জায়গা যেখানে আকাশ হাত বাড়ালেই ছোঁয়া যায়। পাহাড়, মেঘ আর নীল আকাশের স্বর্গ। আজ আমরা ঘুরব বান্দরবনের নীলগিরি। নীলগিরি বান্দরবন শহর থেকে প্রায় 45 কিলোমিটার দূরে অবস্থিত একটি পাহাড়ি পর্যটন কেন্দ্র। এটি সেনাবাহিনী পরিচালিত একটি সুন্দর ও নিরাপদ ট্যুরিস্ট স্পট। নীলগিরি সবচেয়ে বড় আকর্ষণ, এখানে দাঁড়িয়ে পুরো পাহাড় আর মেঘের খেলা দেখা। কখনো মেঘ উঠে আসে চোখের সামনে মনে হয় স্বর্গে দাঁড়িয়ে আছি আমি। এখানে রয়েছে সুন্দর সেনাবাহিনী পরিচালিত রিসোর্ট। চাইলে এক রাত থেকেও পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রাতে পাহাড়ের বাতাস আর নীরবতা এক অন্যরকম অনুভূতি দেবে আপনাকে। এখানে ছোট রেস্তোরাঁ আছে, যেখানে পাহাড়ি খাবার, ভাত, মুরগি, মাংস আর চা পাওয়া যায়। গরম চা আর ঠান্ডা পাহাড়ি বাতাস, পারফেক্ট কন্ডিশন এখানে। ঢাকা থেকে বান্দরবন বাসে এসে সেখান থেকে চাঁদের গাড়ি অথবা জিপে করে নীলগিরি যাওয়া যায়। পাহাড়ি রাস্তা হলেও ভ্রমণটা ভীষণ রোমাঞ্চকর। নীলগিরি শুধু একটি জায়গা নয়, এটা একটা অনুভূতি। পাহাড়, মেঘ আর নীরবতার মাঝে দাঁড়িয়ে নিজের ভেতরটা নতুন করে খুঁজে পাওয়া যায়। বলে রাখা ভালো, বাংলাদেশে এমন জায়গা আছে জানতেন না। এই মেঘ কিন্তু এডিট করা না, এটা সুইজারল্যান্ড না, এটা বান্দরবান। এই জায়গায় গেলে মন ভালো হয়ে যায়। জীবনে একবার হলেও নীলগিরি যাওয়া উচিত সবার। আপনি কি নীলগিরি যেতে চান? অবশ্যই যেতে চাইলে কমেন্ট করে জানান। আপনাদের শুরুতেই বলেছি, আজকে আমার গন্তব্য নীলগিরি। আমি যখন পাহাড়ি রাস্তা এঁকে বেঁকে আর উঁচু নিচু ছুটে চলছে, সত্যি আমার মন কেমন জানি উতলা হয়ে যায়। আমি আজকে ছুটে চলছি সেই আমার অচেনা গন্তব্য নীলগিরি, যা আমি কল্পনাও করিনি আমি কখনো নীলগিরি যেতে পারবো। আমি যখন নীলগিরির উদ্দেশ্যে ছুটে চলছি আমার সেই গাড়ি, আমি রাস্তার দুই সাইডে যে পাহাড়গুলো দেখছি, সত্যি পাহাড়গুলো দেখে আমার মন ভরে যায়। বিশাল বড় বড় পাহাড়, আমার ক্যামেরায় যেগুলো দেখছেন সবই পাহাড়। সমসাগর পৃষ্ঠ থেকে, সমতল ভূমি থেকে এই নীলগিরির উচ্চতা 2200 ফুট। আমি এখন সম্ভবত 2200 ফুটের উপরেই আছি। আমি ছুটে চলছি সেই নীলগিরির উদ্দেশ্যে। আমাদের গাড়িটা যখন আঁকাবাঁকা পথে যাচ্ছে, আমি অনেক ভয় পাচ্ছিলাম। আমার জীবন আছে তাই আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু আমি যে নীলগিরি যাচ্ছি আমার অচেনা গন্তব্যে, যার কারণে আমাকে একটু হলে ভালো লাগছিল। তাই আমরা ছুটে চলছি সেই নীলগিরির উদ্দেশ্যে। অবশ্যই আমার ক্যামেরা দিয়ে আপনাদেরকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই ডানে বামে দেখলেই বুঝতে পারবেন আমাদের গাড়িটা কতটা ভয়ঙ্কর বা রিস্কের ওপর দিয়ে এই পাহাড় বেয়ে চলছে নীলগিরির উদ্দেশ্যে। নিশ্চয়ই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝবেন না যে কত ভয়ঙ্কর রাস্তা আর প্রকৃতি কত সুন্দর, সৃষ্টিকর্তা পৃথিবীটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আপনি না দেখলে, পুরো ভিডিও না দেখলে অবশ্যই মিস করবেন, মিস করবেন, এটাই সত্য। তাই বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কত সুন্দর এই পৃথিবী, আমরা কত সুন্দর পৃথিবীর মানুষ, কত সুন্দর পৃথিবীতে আমরা জীবনযাপন করি। দেখুন আমার সামনে যে পাহাড়গুলো দেখছেন, কি বিশাল বড় বড় পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। আর এই পাহাড়ের মধ্যে একটা দুইটা চাকমা, মারমা, আদিবাসী, বিভিন্ন উপজাতি এই পাহাড়ে বসবাস করে। তাদের জীবন জীবিকা এই পাহাড়ি গাছের লতাপাতায় যে ফল ধরে, সেই ফলগুলোকেই তারা সেই গাছ থেকে সংগ্রহ করে ছোট ছোট বাজার আছে, সে বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। আপনি অবশ্যই সময় পেলে একবার হলেও এই বান্দরবন জেলা ঘুরে যাবেন। এখানকার মানুষের জীবনযাত্রা কিভাবে চলে দেখুন। সামনে যে বাঁকটা কি ভয়ঙ্কর, গাড়িটা যদি একটু উল্টে যায় আমরা কত নিচে গিয়ে পড়ব, আমাদের হয়তোবা হাড় হাড্ডি কিছুই থাকবে না, সব ভেঙে চুরে চূর্ণ হয়ে যাবে এই পাহাড় থেকে পড়লে। একটু যদি গাড়ি ব্রেক মিস করে তবে আমরা কেউ আর হয়তোবা জীবিত ফিরব না। দেখুন বাঘটা কত বড় বাঘ ঘুরতেছে, গাড়িটা যেন হেলে দুলে যাচ্ছে। সত্যি অনেক ভয়ঙ্কর রাস্তা, আমার গা একেবারে ভেমরিয়ে যায়, গায়ের পশম খাড় হয়ে যায় এই গাড়ি চলতে চলতে। আমি এত পরিমাণ ভয় পাচ্ছি, আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি ভাবছিলাম আমার গাড়িটা যদি এখানেই দাঁড়িয়ে যায় হয়তো ভালোই হতো, আমি আর যেতাম না সেই নীলগিরি। কিন্তু নীলগিরি যাওয়ার উদ্দেশ্যে আমরা 500 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আসছি, নীলগিরি না দেখে ফিরছি না। জীবনে যাই হয় হোক আমরা সেটা মেনে নেব, কিন্তু নীলগিরি দেখেই ফিরব। এই জন্য আমাদের গাড়ি ছুটে চলছে আমাদের সেই গন্তব্যে। নিশ্চয়ই বাঘটা দেখতে পাচ্ছেন। এবং রাস্তায় সবই তো ভয়ঙ্কর রাস্তা, কিন্তু আপনার বিভিন্ন জায়গাতে দেখা যায় বড় বড় যে বাঁকগুলো, ভয়ঙ্কর যে বাঁকগুলো, সেখানে লেখা আছে সামনে বিপজ্জনক রাস্তা, আপনি সতর্ক হয়ে গাড়ি চলুন। কতটা ভয়ঙ্কর হলে বিপজ্জনক শব্দ উচ্চারণ করা হয়, বিপজ্জনক শব্দ ব্যবহার করা হয়, এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যেতে যেতে আপনাদেরকে আরও কিছু তথ্য বলে রাখি। নীলগিরি মূলত কে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি, যে কাউকে এর রূপ দিয়ে মনোহিত করে রাখবে। যদি সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফুট উচ্চতায় মেঘ ছোঁয়ার ইচ্ছে থাকে, তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছে পূরণে করবে। নীলগিরি পাহাড় চূড়াতে রয়েছে সেনাবাহিনী পরিচালিত বাংলাদেশের সবচেয়ে সুন্দর পর্যটক কেন্দ্রগুলোর একটি নীলগিরি পর্যটন কেন্দ্র।
বান্দরবন জেলার সদর থেকে 50 কিলোমিটার দূরে 2200 ফুট উঁচু পাহাড়ের নাম নীলগিরি। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে সারি সারি মেঘের পাহাড়ে আছড়ে পড়া ও প্রাকৃতিক অপর সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। নীলগিরির চূড়া থেকে পাহাড়ের সারি সারি পাশাপাশি আকাশ পরিষ্কার থাকলে আপনার চোখে পড়বে বগালেক, বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পাহাড়ের চূড়া। কেওক্রাডং, কক্সবাজার সমুদ্র সৈকত এবং চট্টগ্রাম বন্দর ও সাঙ্গু নদী। এছাড়াও নীলগিরির কাছে আদিবাসী গ্রাম থেকে পরিচিত হতে পারেন তাদের কৃষ্টি ও সংস্কৃতির সাথে। নীলগিরিতে সেনাবাহিনী ক্যাম্প থাকায় নিরাপত্তা নিয়ে কোনো বিভ্রান্তি কারণ নেই। তাই পরিবার নিয়ে অনায়াসেই ঘুরে আসতে পারেন বাংলাদেশের দার্জিলিং খ্যাত নীলগিরি। আপনার ঘুরে বেড়ানোকে সহজ ও আনন্দময় করে তোলার জন্যেই পড়ুন নীলগিরি নিয়ে সকল তথ্য এই ভ্রমণ গাইড। নীলগিরি তার রূপের পসরা সারা বছরই মেলে ধরে রাখে। এক এক সময় এক এক রূপে আধার নীলগিরি। সকালে মেঘের ভেলার খেলা, সূর্যোদয়ের আলোর খেলা, বিকেলে সূর্য অস্ত কিংবা জ্যোৎস্না রাতের মায়াময় চারপাশ আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবেই। সাধারণত বর্ষা, শরৎ ও হেমন্ত মেঘের ভেলার লুকোচুরি খেলা প্রত্যেক করা যায় সুন্দর করে। আর এই জন্য নীলগিরিতে খুব সকালে যেতে হবে। শরৎ আর হেমন্তের মেঘ আর নীল আকাশ মিলেমিশে একাকার হয়ে থাকে। শীতে কুয়াশা চাদরে মুড়ে থাকে চারপাশ। সে এক দেখার মতো দৃশ্য এই নীলগিরি। যেতে পারবেন যে কোনো সময়, তবে বর্ষা অতি বৃষ্টি হলে পাহাড় ধসের আশঙ্কা থাকে। তখন অনেক সময় নীলগিরি যাবার রাস্তাও বন্ধ থাকে। আপনাদের সুবিধার্থে আপনাদের একটা তথ্য দিয়ে রাখি। বান্দরবনের নীলগিরি ও তার আশেপাশের এলাকায় মূলত মারমা, সশস্ত্র ত্রিপুরা, চাকমা, বোম, খুমি, চাক, পাংখোয়া, গর্জনাই ইত্যাদি বিভিন্ন উপজাতির মানুষ বসবাস করেন, যাদের জীবনযাত্রা, সংস্কৃতি ও ইতিহাস ভিন্ন ভিন্ন। তারা মূলত পাহাড়ে জুম চাষ করে, বৌদ্ধ ও প্রকৃতি পূজা করে এবং তাদের সংস্কৃতিতে রয়েছে নিজস্ব ভাষা, পোশাক, যেমন মারমাদের লুঙ্গি ও ওড়না, স্রোতদের ওয়ারপি বা পুরুষদের কোমর বন্ধনী ও সামাজিক প্রথা যা হাজার বছরেরও ঐতিহ্য বহন করে। এই বছরের জানুয়ারি মাসে বাংলা পৌষের শেষের দিকে শীতকাল শহর থেকে দূরে নিরাপদে কাটাবো একদিন ইচ্ছে পূরণ করতে এই শীতকালে গিয়েছিলাম বান্দরবন। সেই জায়গাটি আমার বাংলাদেশের ভূস্বর্গ বলে থাকি। যদি কেউ মেঘ পাহাড় নীল খেলা দেখতে চান কিংবা পাহাড়ের চূড়া মেঘ ছুঁয়ে দেখার ইচ্ছা পূরণ করতে চান, তাহলে যেতে হবে বাংলাদেশের বান্দরবন জেলার নীলগিরিতে। বেড়াতে যাওয়ার জন্য একটু অন্য ধরনের লোকেশন কে না ভালোবেসে। সকালবেলা চট্টগ্রাম থেকে গাড়িতে রওনা। ঢেউয়ের মতো উঁচু নিচু ও সাপের মতো আঁকাবাঁকা রাস্তা, সবুজের গ্রহরে হারিয়ে যাচ্ছি। ঘন্টা দুই পর পৌঁছানোর ছবির মতো সাজানো প্রকৃতির নীলাভূমি শহর। তখন প্রায় সকাল 9:30 বাজে। মন ভরে গেল বান্দরবন এসে। ভ্রমণসূচির দিকে তাকালে প্রথমেই মনে পড়ে রবীন্দ্রনাথের সেই শ্রীমধুর ব্যাখ্যাটি, আমি ভ্রমণ করতে ভালোবাসি, কিন্তু ভ্রমণের কল্পনা করতে আমার আরও ভালো লাগে। পৌঁছলাম বান্দরবন শহরের একটি হোটেলে। উঠেছি একদিন আগের হোটেলের বুকিং দিয়ে রেখেছিলাম। পার্বত্য চট্টগ্রামে মোট 11টি নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর বসতি রয়েছে। এরা হচ্ছেন মারমা, চাকমা, মুরং, ত্রিপুরা, লুসাই, খুমি, বোম, খোয়াং, চাং, পংখ ও তংচঙ্গ। এই 11টি জাতিগোষ্ঠীর বসবাস রয়েছে একমাত্র বান্দরবন জেলাতে। বান্দরবান যে সদর উপজেলা বসবাসকারী উপজাতি জনগোষ্ঠীর মধ্যে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় হল মারমা। তারা মূলত ময়ুংমা নামে বার্মা হতে এসে বসতি স্থাপন করেছে। অতএব এই এলাকাতে বান্দরবানে দ্বিতীয় বৃহত্তম উপজাতি জনগোষ্ঠী মোরং স্রো সম্প্রদায়। তারা মারমার আরাকান রাজ্য থেকে অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে খুমিদের সাথে প্রচণ্ড সংঘর্ষ পরাজিত হয়ে পার্বত্য চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলে এসে বসতি গড়ে তোলে। এই জেলায় তৃতীয় বৃহত্তম জনগোষ্ঠী হল ত্রিপুরা, যদিও খাগড়াছড়িতে তাদের সংখ্যা বেশি। ত্রিপুরারা মোরংলি বংশোদ্ভূত, তাদের জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 7000 জন। তংচঙ্গা সমাজ চাকমাদের একটি উপশাখা। কথা বলতে বলতে, দেখতে দেখতে আমরা চলে এসেছি একেবারে নীলগিরি পাহাড়ের চূড়ায়। আপনারা নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন, আমরা গাড়ি থেকে নেমে পড়েছি এবং আপনাদেরকে সেগুলো, এই নীলগিরির যে সৌন্দর্য, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন এই নীলগিরি। এটা হচ্ছে সেনাবাহিনীর টহল রুম। মূলত এখানে বসে এই এলাকা, কি বলে, যারা এখানে পর্যটক আসে বা দুষ্কৃতিকারী, তাদেরকে এখান থেকেই চিহ্নিত করার জন্য এই রুমে সেনা সদস্যরা থাকেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা সাইনবোর্ড, সম্প্রীতির বান্দরবন, নিরাপত্তা বজায় রাখুন। অবশ্যই এখানে নিরাপত্তা বজায় রাখতে হবে। আপনাকে এখানে এসে প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আপনাকে এখানে চলাফেরা করতে হবে। আপনাদের সুবিধার্থে আর একটা জিনিস জানিয়ে রাখি, আপনারা যদি কেউ নীলগিরি পার্বত্য অঞ্চল, নীলগিরি, আপনার চিম্বুক পাহাড়, তাজিংডং পাহাড়, ড্রিম পাহাড় আসতে চান, তাহলে অবশ্যই সাথে ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন। আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন নীলগিরি প্রবেশ কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান দিয়ে আপনাকে সামনে ভিতরে প্রবেশ করতে হবে। আপনাদেরকে আরও বলে রাখি, এই এলাকায় এসে ভোটার কার্ড ছাড়া আপনি এই এলাকা সফর করতে পারবেন না, এটা স্পষ্ট। অবশ্যই ভোটার আইডি কার্ড আপনাকে নিয়ে আসতে হবে। কয়েক জায়গাতে আপনাকে আইডি কার্ডের ফটোকপি দিয়ে এই এলাকায় পার্বত্য চট্টগ্রাম বান্দরবনের বিভিন্ন ভ্রমণ স্পটে আপনাকে যেতে হবে। এছাড়া আপনার জন্য এই সফর শুভ হবে না। আপনাদেরকে আরও কিছু কথা বলে রাখি, আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন। আপনাদের আমার ক্যামেরায় যেটা দেখছেন সামনে, এটা হচ্ছে পাহাড় আর মেঘ একই সাথে দেখুন মিলন ঘটেছে, মনে হচ্ছে পাহাড় আর মেঘ একসাথে মিশে গেছে। এখানকার দৃশ্য এটা। আর এখানে হাজার হাজার পর্যটক, যদিও পাহাড়ি রাস্তা, এঁকে বেঁকে রাস্তা বয়ে চলেছে, অনেক ভয়ঙ্কর রাস্তা। এরপরও ভ্রমণ পিপাসুদেরকে যে আটকিয়ে রাখতে পারেনি ভয়ে, তার এটা দৃষ্টান্ত, এটা একটা প্রমাণ দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায়।
রিসোর্টের ভিতরে ঘোরায় পরিবেশের স্বল্প মূল্য উন্নত মানের খাবার পাওয়া যায়। স্বল্প মূল্যে আপনি উন্নত মানের খাবার পাবেন। এর ভিতরে বিভিন্ন সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডগুলো আপনাকে ফলো করতে হবে। ফলো করে আপনি এই ভিতরে প্রবেশ করতে হবে আপনাকে। এবং এখানে এসে আমি আরেকটা কথা বলে রাখি, কখনো ভুল করে সেনাবাহিনীর টহল গাড়ি বা বিজিবির টহল গাড়িকে উদ্দেশ্য করে ভিডিও বা ছবি তুলবেন না। এটা আপনাকে যে কোনো মুহূর্তে তারা ধরে ফেলতে পারে। এই জন্য আপনাদের সুবিধার্থে বলে রাখি, অবশ্যই সেনাবাহিনীর গাড়ি সবসময় চলতেছে। মূলত এই এলাকাটা সেনাবাহিনী সার্বক্ষণিক নিয়ন্ত্রণ করছে। এই সেনাবাহিনীর গাড়ি কখনো ভিডিও বা ছবি তুলবেন না, এছাড়া আপনাকে জবাবদিহি করতে হতে পারে। আমি যখন নীলগিরিতে ঘোরাঘুরি করছিলাম, সত্যি আমার এই রাস্তার কথা মনে পড়ছিল। আমি সত্যি এত ভয়ঙ্কর রাস্তা পার হয়ে এখানে আসছি, আমি অনেক আনন্দ পাচ্ছিলাম, আমাকে অনেক ভালো লাগছিল, আমার মন ভরে যাচ্ছিল, মনে হচ্ছে আমি হারিয়ে গিয়েছি এই নীলগিরি পাহাড়ের। দেখতে দেখতে, কথা বলতে বলতে আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহ করবেন। খোদা হাফেজ।